জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় mongala মায়ের জয়। তো বন্ধুরা, আজকে আমি বাড়ি চলে যাচ্ছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো মানে আমার অ্যাকচুয়ালি সোনামা, mongala maa বা কৃষ্ণকালী মায়ের ভিডিও না করলে আমার ঠিক ভালো লাগে না, কিন্তু ভগবান আমার কানের শক্তি, কথা বলার ক্ষমতা দুটোই কেড়ে নিয়েছে, হয়তো আমার পরীক্ষা নিচ্ছে। mongala maa সবসময় বলে যে যারা পরম সন্তান হয় বা যারা মাকে বিশ্বাস করে ভালোবাসে তাদের কাছে কিন্তু সবসময় কষ্ট দুঃখ আসে। তো তারপরেও তোমরা ভগবানকে ডাকছো কিনা সেটা মা পরীক্ষা নেয়। তো হয়তো এমনই একটা ব্যাপার। তো বিশ্বাস করো, আমি তোমাদের সত্যি কথাই বলছি, তোমরা অনেকে আমাকে বলছো কৃষ্ণকালী মাকে ডাকো, কৃষ্ণকালী মা ভালো করে দেবে, কিন্তু জানো তো আমি কখনো আমার জন্য ঠাকুরের কাছে চাইনি। মায়ের নিয়ে মিথ্যা কথা বলবো না, কৃষ্ণকালী মা সব কিছুই শুনতে পায়, জানে। কোনো দিন আজ পর্যন্ত আমি আমার জন্য ভগবানের কাছে চাইনি। তোমরা আমাকে অনেক বলেছো যে কৃষ্ণকালী মাকে বলো যেন তোমার কানটা ঠিক করে দেয়, তুমি নাম জপ করো, অনেকে বলেছো, কিন্তু জানো তো আমি ডাকতে পারছি না। কিন্তু যখন খুব অসহ্য ব্যথা হচ্ছে তখন মাকে শুধু একটা কথাই বলছি, মা একটা কানে ব্যথা যেন একটু কম সহ্য করার মতো দাও। আমি এই কথাটাই বলছি যে মা যেন কানের ব্যথাটা আমার সহ্য করার মতো আমি যে ক্ষমতা থাকে সহ্য করতে পারি ব্যথাটা, ওরকম ব্যথা আমাকে দাও। তারপরেও বলতে পারছি না যে কৃষ্ণকালী মা আমার তুমি কানটা ঠিক করে দাও। কোথায় যেন একটা আটকাচ্ছে, বলতে পারছি না। কোনো দিন চাইনি ভগবানের কাছে, শুধু একটাই জিনিস চেয়েছি যেন আমার সবার থেকে আগে মৃত্যু হয়, আমার ঘরের লোকদের প্রিয়জনদের থেকে যেন মৃত্যু কারো দেখতে না হয়, আর আমার যেন একটা সুন্দর সন্তানের জন্ম দিতে পারি, যেটা আমি আমার পরিবারকে খুশি করতে পারি। এটাই আমি আমার জন্য এইটুকু চেয়েছি। আর আমি শরীর ভালো থাকে এটা কখনো চাইনি, চাইতে পারছি না ভগবানের কাছে, মায়ের কাছে। হয়তো মায়ের নাম জপ করলে হয়তো আমি ভালো হয়ে যেতাম, কিন্তু কালকে যখন অসহ্য ব্যথা করছিল আর বিট্টু যখন আমার দিকে এরকম করে তাকিয়েছিল যে ও বুঝতে পারছে না কী করবে, আমি যন্ত্রণা ছটফট করছিলাম, তখন হয়তো ও মায়ের নাম জপ করছিল আর আমি মাকে বলছিলাম মা সহ্য ক্ষমতা দাও বলছিলাম, তারপর ব্যথাটা আমার কমে গেছিলো। তো এটা গেল একটা কথা যে কৃষ্ণকালী মাকে ডাকছি, মায়ের নাম জপ করছি মানে আমার জন্য যে আমি কান ঠিক করে তার জন্য নয়, মায়ের নাম জপ যেমন করছি, কিন্তু মাকে বলতে পারছি না মা আমাকে তুমি কানটা ঠিক করে দাও। তো এক ভক্ত মা কমেন্ট করেছে আমাকে, ওনার হয়তো পরিবার বলে কেউ নেই, ওনার হয়তো মানুষ মানে মন বলে কিছু নেই, অন্যের দুঃখে দুঃখী হতে জানে না, সেটা তাদের পার্সোনাল ব্যাপার। কিন্তু তারা কানটা কুটকুট করছে।
কিন্তু আমাকে লিখেছে, কি হলো ডাক্তারের কাছে যাচ্ছ কেন, মঙ্গলা কোড়ার কাছে যাও, মঙ্গলা কোড়া তোকে ঠিক করে দেবে। একজন লিখেছে যে এ বাবা তুমি সুস্থ হওনি, ডাক্তার কি করবে, তুমি তো মঙ্গলা মায়ের এজেন্ট, তো mongala maa তোমাকে যাও, mongala maa কেন একবারে কেন দুবার তোমাকে ত্রিশূল ঠেকিয়ে দেবে, তোমার জন্য স্পেশাল ট্রিটমেন্ট করবে, স্পেশাল ব্যবস্থা থাকবে, তুমি মঙ্গলা মায়ের এজেন্ট। তোমরা কমেন্ট চেক করতে পারো, কমেন্টগুলো আছে, শরীর খারাপের ভিডিওগুলো তো দেখবে সেখানে আছে। তিনটে ভিডিও ছেড়েছে তো তোমাদের একটা ভিডিও তলে দেখবে কমেন্টগুলো আছে। তো তাদের উদ্দেশ্যে একটা কথা আমি বলি, যদি আমি আমার জন্য চাইতাম তাহলে এত কষ্ট হয়তো পেতাম না, মায়ের নাম জপ করেই হয়তো আমি সুস্থ হয়ে যেতাম। আমি কোথাও যেন একটা আটকে যাচ্ছি, মাকে ডাকতে গিয়েও পারছি না, বলতে পারছি না মা আমার কানটা তুমি ঠিক করে দাও। আমি কখনো নিজের জন্য চাইনি, তোমরা আমার জন্য চাইছো, তোমরা আমার জন্য মঙ্গলা মাকে ডাকছো, কৃষ্ণকালী মাকে ডাকছো, তোমরা ভিডিও করে মঙ্গলা মাকে বলছো যে না আমাকে আশীর্বাদ করে, এটা আমার কাছে অনেক। অনেকে হয়তো বলবে যে তুমি এইটুকু বয়স থেকে অনেক পাকা, নিজের জন্য চাইছো না, শরীর খারাপ হলে তো মানুষ ভগবানকে ডাকে, মানুষ ভগবানকে ডাকে, কিন্তু আমি আজ পর্যন্ত কোনো দিন আমার জন্য ডাকিনি। আমি জানি না, আমার ভালো লাগে না, আমার মনে হয় ভগবানের কাছে চাইবো, ভগবানকে বলবো যে তুমি আমাকে ভালো করে দাও। আমি একটু কথা বলবো যে সহ্য করার ক্ষমতা দাও, যেন সহ্য করতে পারি। কষ্ট আসছে, কষ্ট আসুক, সহ্য করার ক্ষমতা তুমি দাও, তুমি রোগ দিয়েছো, তুমিই বাঁচাও, তবে কানটা আমার কেড়ে নিও না। আমি এই যে তোমাদেরকে হাসতে পারছি না, এই যে তোমাদের কাছে সে ফুর্তি করে ভিডিও করতে পারছি না, যেমন বিট্টুর সঙ্গে আনন্দ মজা করে ব্লগ বানাতাম, নাচ করতাম, গান করতাম, যেগুলো আমার কাছে খুব প্রিয়। আমি নিজে খুব হাসতে পছন্দ করি, হাসাতে পছন্দ করি, নাচতে পছন্দ করি, মানুষ আমাকে দেখে মজা পায় সেটাও আমি পছন্দ করি, কিন্তু এখন আমি জব্দ হয়ে গেছি। তো ভগবানকে একটা কথাই বলি, রোগ দাও, অনেক বড় রোগ দাও, যে রোগটা আমি ফিল করতে পারবো না যে আমার ভিতরে রোগ হয়েছে, আমি যেন চলে যেতে পারি, এরকম রোগ দাও। কিন্তু একটা কান নিয়ে নিলে, একটা চোখ নিয়ে নিলে, একটা কথা বলার ক্ষমতা নিয়ে নিলে, বা নাকে গন্ধ নিতে পারছি না, এই অস্বস্তি রোগগুলো আমাকে দিও না, যেগুলো আমি সহ্য করতে পারি না। আমার ফোবিয়া আছে। ফোবিয়া মানে তোমরা অনেকেই জানো যে ফোবিয়া রোগটা হচ্ছে যে একটা মানে অন্ধকারকে ভয়, তারপর ভয় না অস্বস্তি, তারপর ঘর বন্ধ হয়ে গেলে একটা শ্বাস বন্ধ বন্ধ প্রবলেম হয়, তারপর যদি গন্ধ না পায় তো মনে হয় শ্বাস বন্ধ হয়ে গেছে, শুনতে না পাইলে মনে হয় যে আমি অন্ধকার কানা হয়ে গেছি, এরকম একটা অস্বস্তি, একটা ফোবিয়া বলে রোগটাকে, অনেকে জানবে। সেই প্রবলেমটা আমার আছে ছোটো থেকে, ফোবিয়া। আমি ফোবিয়া পেশেন্ট। তো ওই জন্য যে আমি এগুলো সহ্য করতে পারি না, আমার নিজেকে খুব অস্বস্তি হয়, দম কী বলে ওইটা, দম ঘাটাই না কী বলে ওইটা বলা হয়, দমটা আমার খুব অস্বস্তি হয় তখন, মনে হয় শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, মরে যাবো। যদি তোমাকে কেউ জলের মধ্যে চুবিয়ে রেখে দেয় তোমার কীরকম হয় ভেতরটা, মুখটা যদি চুবিয়ে রেখে দেয় বডিটা, সেরকম আমার অস্বস্তি হয়, শুনতে না পাই, দেখতে না পাই, শুনতে না পাই।
এটাই তো। যে আমাকে কমেন্টটা করেছো তার উদ্দেশ্যে একটা কথাই বলি, ভক্তমা বা তোমাকে, তুমি আমাদের যথেষ্ট বড় হও, ঘরে হয়তো তোমারও মেয়ে আছে, তোমারও মা আছে, তোমারও পরিবার আছে। বাদাবাদি আমি কৃষ্ণকালী মাকে ভালোবাসি, তুমি সোনা মাকে, তুমি হয়তো তারা মাকে ভালোবাসো, কেউ হয়তো বাবা লোকনাথকে ভালোবাসো, ভালোবাসাটা ভেদাভেদ, কিন্তু মানুষ তো আমরা, আমিও তো কারোর সন্তান। তুমি এইভাবে কীভাবে কমেন্ট করতে পারলে যে তুমি মঙ্গলা করার কাছে যাও, মঙ্গলা করা তোমাকে স্পেশাল ট্রিটমেন্ট দেবে, মঙ্গলা করা তোমার, তুমি এজেন্ট তার। তুমি জানো আমি এজেন্ট তার? প্রমাণ দিতে পারবে আমি তার এজেন্ট? আমি মঙ্গলা মাকে, কৃষ্ণকালী মাকে, সোনা মাকে জীবনের মতো ভালোবাসি, জান জীবন দিয়ে ভালোবাসি। তারা আমার কাছে তিনজনেই ভগবান, কৃষ্ণকালী, মঙ্গলা মা আর সোনা মা আমাকে তিনজনেই ভগবান। আমি কোনো এজেন্সিপ করছি না, আমি ভগবানকে ভালোবাসি। তোমার যখন কোনো পরিবারের অসুস্থ হয় তুমি কাকে ডাকো? হে ডক্টরের নাম করে ডাকো কি এ অমুক ডক্টর আমার একে ভালো করে দাও? ঘরে বসে কাকে ডাকো? ভগবানকে বলো, মা তুমি যেন আমার সন্তানের কিছু ক্ষতি না হয়। বিপদে পড়লে কাকে ডাকো? মাকে ডাকো। সন্তানরা যদি একটুখানি বাড়ি ফিরতে দেরি করে কাকে ডাকো? মাকে ডাকো। ডাকো তো, মা বাবা মানে দেবদেবীকে ডাকো। সেরকম আমি কৃষ্ণকালী মাকে ডাকি। কৃষ্ণকালী মা আমাকে ভালো করে দেবে। মায়ের ওপর আমি সব ছেড়ে দিয়েছি, মায়ের কাছে চাইবো না যে আমাকে তুমি ভালো করে দাও। মা জানে যে সন্তানকে যেখানে যে খারাপ পরিস্থিতিতে ফেলেছি সেখান থেকে সন্তানকে মাই উঠিয়ে নিয়ে আসবে। আমাকে মায়ের কাছে চাইতে লাগবে না যে কাকিমা তুমি আমাকে কথাটা বলেছো তাকে বলছি, ঠিক আছে? তুমিও যেমন ভগবানকে ডাকো, তোমার ভগবানকে হয়তো আমি ডাকি না, তুমি যে ভগবানকে বিশ্বাস করো আমি কৃষ্ণকালী মাকে বিশ্বাস করি। আমি আমার জন্ম, আমার যে জীবনের কাহিনীটা তোমাদেরকে একদিন বলবো, আমি কেন এত কালী ভক্ত, এই ঘটনাটা অবশ্যই একদিন তোমাদেরকে আমি শোনাবো। তারপরে তোমরা মানবে যে আমি কৃষ্ণকালী মা, আমি মানে কালী মাকে কেন এত ভালোবাসি। আমার সাথে অনেক বড় মিরাকেল কালী মা করেছে। আর কৃষ্ণকালী মা তো এখন আমি জানলাম, আমি ছোট থেকে, ছোট বয়স থেকে যখন আমি স্কুলে ভর্তি নিই তখন থেকে আমার সাথে যে মিরাকেল মা করেছে যে ঘটনা একদিন বলবো। তাই আমি মায়ের ভক্ত, কৃষ্ণকালী মায়ের ভক্ত। কৃষ্ণকালী মা, দক্ষিণাকালী, রক্ষাকালী, তারা মা সবাই সমান, কিন্তু কৃষ্ণকালী মায়ের নাম ভেদাভেদ, নাম অন্য নাম, আমরা সবাই মানুষ কিন্তু ওদের নাম আলাদা, সেরকম, বুঝেছো? তো তুমি এত আমাকে নিয়ে চিন্তা করো না। আমার জন্য চিন্তা করার জন্য অনেক শুভাকাঙ্ক্ষী আছে, যারা আমার কথা চিন্তা করে, যারা আমার জন্য মায়ের কাছে ডাকে, যারা আমার জন্য মায়ের কাছে প্রে করে, যারা আমার জন্য মানত করে, যারা আমাকে ভালো ভালো কমেন্ট করে, আমাকে আশ্বাস দেয় তুমি সুস্থ হয়ে যাবে, কিচ্ছু হয়নি, তাদের জন্য বেঁচে আছি, তাদের জন্য শ্বাস চলছে, তাদের জন্য উঠে দাঁড়াচ্ছি, তাদের উৎসাহিত আমি ভিডিও বানাচ্ছি। আর তোমাদের মতো কিছু নরকের কীট আছে যারা মানুষেরও ভালো চায় না, নিজেরও ভালো চায় না, নিজেরা কখনো ভালো কারো দেখতেও পারে না, কারোর ভালো হলে সহ্য করতে পারে না, তাদের জন্য নয়। তারা শুধু অন্যের দেখে জ্বলবে, তারা শুধু লোকের ক্ষতি চাইবে। তাই তোমাকে একটা কথা বলি, আমি যদি এক্ষুনি mongala মায়ের কাছে যাই বা কৃষ্ণকালী মাকে মন থেকে ডাকি, মা আমার ভালো করে দাও, মা আমাকে ভালো করে দেবে, এইটুকু আমার আশ্বাস। কিন্তু মাকে আমি আমার জন্য চাইতে পারি না। আমি এইরকমই, আমি কী করব, আমি আমার জন্য চাইতে পারি না। আমার যখন খুব ব্যথাটা ওঠে তখন মঙ্গলা মাকে ডাকি, কৃষ্ণকালী মাকে ডাকি, মা যেন ব্যথাটা কমে যায়। কিন্তু তাও বলতে পারি না যে মা আমাকে তুমি সুস্থ করে দাও। আমাকে আমার জন্য চাওয়ার জন্য আমার পরিবার, আমার youtube পরিবার সবাই আছে। তোমায় চিন্তা করতে হবে না দিদিভাই বা কাকিমা যেই হও তুমি, তুমি যে কমেন্টটা করেছো স্পেশাল বা আমি এজেন্ট, তো তুমি এজেন্টের একটু প্রমাণটা আমাকে দিও। কোনো প্রমাণ পেয়েছো? mongala maa কোনো অসৎ কাজ করেনি যে mongala মাকে এজেন্ট রাখতে হবে, ঠিক আছে? আর আমরা কোনো খারাপ কাজ করিনি যে আমাদেরকে এজেন্টশিপে জয়েন করতে হবে। যথেষ্ট নিজের স্বেচ্ছায় নিজের মুখে কথা বিক্রি করে আমরা চ্যানেলটা আজকে দাঁড়িয়ে আছি বা দুটো লোক আমাদেরকে দেখছে। তোমার তো mongala মাকে নিয়ে ভিডিও করলে যেই যেই করে তাকে গিয়ে খারাপ কমেন্ট করা তোমার উদ্দেশ্য, মনে হয় তোমাকে কেউ রেখেছে খারাপ কমেন্ট করার জন্য। আমরা তো mongala মায়ের ভিডিও অনেকে ছাড়ছে, খারাপ কমেন্ট খারাপ ভিডিও ছাড়ছে, তাদেরকে তো গিয়ে আমরা বলি না। যদি এজেন্ট হতাম তাহলে যারা খারাপ ভিডিও করে তাদের তলে তলে বলে আসতাম, বলতাম তো, দেখবে তো কারোর তলে আমার কমেন্ট পাচ্ছ কি না। এজেন্ট তারা হয় যারা mongala মায়ের নিয়ে ভিডিও করে, তাদের ভিডিওর তলে যারা খারাপ কমেন্ট করে। একটা চৈতালি বলে নাম আছে, কি চৈতালি কিছু একটা নাম আছে, সে কিন্তু mongala মাকে সহ্য করতে পারে না। প্রত্যেকটা ভিডিওর তলে ওর কমেন্ট দেখি যে mongala মাকে নিয়ে খারাপ কথা বলে, লোকের কাছে অপমানও খায়, তাও বলে। কেন? তার টাকার ইনকাম আছে, সে কোথা থেকে টাকা পাচ্ছে, সে গালটাও হজম করে নিচ্ছে টাকার জন্য। কিন্তু mongala maa আমাদেরকে আশীর্বাদ করে, আমাদেরকে সবসময় বলে ঠাকুরের নাম জপ করো। mongala maa আমাকে ভিডিও করে বলছে নাম জপ করতে। ভিডিওটা বেশি বাড়াবো না বন্ধুরা, এটাই বললাম যে মা বোন ভাই যারা সবারই একটা পরিবার আছে, তেমন আমারও আছে। তোমাকে আমার নিয়ে চিন্তা করতে হবে না দিদিভাই বা কাকিমা যে হয়ে থাকো, আমার জন্য চিন্তা করার জন্য আমার বাড়ির লোক বা youtube পরিবার আছে। চলো আর কিছু বলতে পারছি না তোমাদেরকে, যে কৃষ্ণকালী মা আমার সাথে আছে, মাকে যদি একটু কথাই বলবো, মা আমাকে ঠিক করবে আমি জানি, বিশ্বাস, দৃঢ় বিশ্বাস। কিন্তু হ্যাঁ, আমি পরের সপ্তাহে কৃষ্ণকালী মায়ের মন্দির যাচ্ছি, একদম কনফার্ম। বাপের বাড়ি যাচ্ছি আজকে, আর পরের সপ্তাহে কৃষ্ণকালী মায়ের মন্দির আমি যাচ্ছি। তোমরা আমাকে দেখতে পাবে খুব জলদি ওখানে। তবে আমি আমার জন্য চাইতে যাবো না, আমার একটা সন্তানের জন্য যাবো, কানের জন্য যাবো না, সন্তানের জন্য যাবো। কারণ আমি কানটা মা দেখতে পাচ্ছে আমি কষ্ট পাচ্ছি, মাই ঠিক করবে, দৃঢ় বিশ্বাস, কিন্তু সন্তানটার জন্য আমি যাবো। চলো বন্ধুরা, টাটা।